পাঁচটা রুটি এবং দুটো মাছ প্রভু যিশু হাতে নিলে পর তিনি ধন্যবাদ করলেন এবং সেই রুটি ও মাছ শিষ্যদেরকে দিয়ে দিলেন, যেন সেই পাঁচ হাজারেরও বেশি লোকের কাছে তা বিতরণ করা হয়। এবং লেখা রয়েছে যে প্রত্যেকে তৃপ্ততা পর্যন্ত খেলো এবং তারপরে বারো ডালা পূর্ণ ঝুড়ি বেশি ছিল। প্রভু যিশু রুটি এবং মাছ নিয়ে ধন্যবাদ দিলেন এবং সেটা এত মানুষের জন্য যথেষ্ট হলো। ধন্যবাদ খুব ইম্পর্টেন্ট। আমরা যা কিছু পাই সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া দরকার। জিনিস যত কম হোক না কেন, যত স্বল্প হোক না কেন, যখন আমরা ধন্যবাদ দিই ঈশ্বরকে, সেটাই যথেষ্ট হতে পারে। প্রভু যিশু এই ধন্যবাদ দেওয়ার মধ্য দিয়ে তিনি আমাদেরকে শেখাতে চাইছেন যে ঈশ্বরকে সমস্ত কিছুর জন্য ধন্যবাদ দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। যে খাবার আমরা খাই সেটা সামান্য হলেও আমাদের পেটের জন্য যথেষ্ট হবে যদি আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। যে জিনিস আমরা ব্যবহার করি সেটা খুব সামান্য বা অল্প বা খুব ন্যূন হলেও সেটাই যথেষ্ট হবে যদি আমরা সেটার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। যারা ঈশ্বরকে ধন্যবাদ দেয় তাদের হাতে অল্প জিনিস যথেষ্ট, কারণ ধন্যবাদ দেওয়া মানে হলো সেটা ঈশ্বরের কাছে উৎসর্গ করা এবং ঈশ্বরের হাতে তুলে দেওয়া যা তিনি দিয়েছেন, আর তিনি তখন সেটাকে মাল্টিপ্লাই করতে পারেন এবং আমাদের জন্য যথেষ্ট করতে পারেন। God bless us.